আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো ইতিমধ্যে কিন্তু জিএসটির আবেদন শুরু হয়ে গেছে। তো যারা হচ্ছে ঘরে বসে নিজের হাতের স্মার্টফোনটা দিয়ে জিএসটির আবেদন করতে চাও তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। আমি ক্রোম ব্রাউজারে চলে যাব, তোমরা যে কোনো ব্রাউজারে যেতে পারো। তো ক্রোম ব্রাউজারে আসার পর আমরা লিখব জিএসটি অ্যাডমিশন। আচ্ছা, প্রথমের ওয়েবসাইটটিতে ক্লিক করো। তারপর হচ্ছে স্টার্ট অ্যাপ্লিকেশন। এখানে এসে তোমরা একটু পড়ে নিবা, তাড়াহুড়া করবা না, কারণ তাড়াহুড়া করতে যেয়ে অনেকেই ভুল করে, আর একবার ভুল করলে তো বোঝোই কত তালাজালা। তোমরা নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবা, লগ ইনে না কিন্তু, নিউ অ্যাপ্লিকেশনে। হ্যাঁ, তারপর হচ্ছে তোমার এইচএসসি রোল, তারপর হচ্ছে এইচএসসি বোর্ড, তারপর হচ্ছে এইচএসসি পাসিং ইয়ার। এইভাবে সম্পূর্ণ সবগুলো ঘর পূরণ করবা। এসএসসি রোল, তারপর আবার এসএসসি বোর্ড, তারপর হচ্ছে এসএসসি পাসিং ইয়ার। তোমরা সবাই সাবধানে আস্তে আস্তে ধীরে ধীরে পূরণ করবা, তাড়াহুড়ার কিচ্ছু নেই এখানে। সাবমিটে ক্লিক করো। তারপর হচ্ছে এখানে তোমার সম্পূর্ণ ডিটেলস চলে আসছে। এই যে এখানে আমার ডিটেলস চলে আসছে, আমি আবেদন করতেছি তো এখানে তোমাদের ডিটেলস চলে আসবে, তোমরা সব দেখে নিবা। আচ্ছা, তারপর হচ্ছে মোবাইল নং ভেরিফিকেশন। এবার হচ্ছে আমাদের যে মোবাইল নম্বরটি আছে সেটি ভেরিফিকেশন করতে হবে। তোমরা যেই ফোন নম্বরটি ইউজ করো ওই ফোন নম্বরটি দেবা, কেউ বন্ধ ফোন নম্বর দিবা না। তো আমরা ক্লিক করব মোবাইল নং ভেরিফিকেশনে। মোবাইল নং ভেরিফিকেশনে ক্লিক করার আগে নিচে দেখো একটু আবেদনের সময়সূচি দেওয়া আছে এবং কোন ইউনিটের পরীক্ষা কখন, এগুলো একটু পড়ে নিবা তোমরা, ঠিক আছে? আচ্ছা, মোবাইল ভেরিফিকেশন করবো এখন আমরা ফোন নাম্বারটি দিব। আচ্ছা, আমি আমার মোবাইল নম্বরটি দিয়ে দিচ্ছি। এবার সাবমিটে ক্লিক করব। মোবাইল নম্বর ভেরিফিকেশন, কিছুক্ষণের মধ্যে আমার ফোনে হচ্ছে একটি ওটিপি কোড আসবে। ওই ওটিপি কোডটি হচ্ছে এই ইন্টার ভেরিফিকেশন কোডে বসাতে হবে। এই তো চলে আসছে। আমি হচ্ছে কোডটি বসিয়ে দিই, তোমরা তোমাদের কোডটি এভাবে বসায় দিবা সুন্দরভাবে, ভুল যেন না হয়। আমি আমার কোডটি বসিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমার ফোন নম্বরটি ভেরিফিকেশন হয়ে গেছে। আমাকে অ্যাপ্লিকেন্ট আইডি এবং পিন কিন্তু দিয়ে দিয়েছে মেসেজে। তোমরা হচ্ছে এই মেসেজে যেই তোমাদের অ্যাপ্লিকেন্ট আইডি আর পিন দেওয়া হবে এটা হচ্ছে সংগ্রহ করে রাখবে, এটা পরবর্তীতে লাগবে কিন্তু। আমি আবার বলে দিচ্ছি, অ্যাপ্লিকেন্ট আইডি আর পিন যেটা মেসেজে এইমাত্র তোমরা দেখলে আমার নোটিফিকেশন আসলো, এটা কিন্তু তোমরা সংগ্রহে রাখবা। আচ্ছা, এবার হচ্ছে ফটো আপলোড। একটা ফটো আপলোড করতে হবে। তোমরা দেখতেইছো যে 300 × 300 হাইট ওয়েট দিয়ে হবে, এটা 300 × 300। তো এই ফটোটা হচ্ছে আমার রিসাইজ করে নিতে হবে। আমি হচ্ছে তোমাদেরকে একটি ওয়েবসাইটে নিয়ে যাব। ওয়েবসাইটের নাম হচ্ছে ফটো রিসাইজ। তোমরা লিখে সার্চ দিলেই আসবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে রিসাইজ পিক দেখছো, এই যে এটাতে ক্লিক করবা, তারপর চুজ ফাইল। এখান থেকে তোমার যে সাইজটি ফটো রিসাইজ করতে চাও, মানে সাইজ ঠিক করতে চাও, ওই ফটোটা এখানে সিলেক্ট করবা। আমি হচ্ছে আমার ফটোটি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই যে এখানে নিউ উইডথ নিউ হাইট, এটা হচ্ছে তোমরা যেই হাইট ওয়েট দিতে চাও সেটা এখানে সিলেক্ট করে দেবে। যেহেতু 300 300 দরকার, আমি 300 300 দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে। এখন এই যে নিচে যে ডাউনলোড অপশন আছে আমার ফটোর নিচে, এই ডাউনলোড অপশনে ক্লিক করলেই ফটোটা ডাউনলোড হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি ডাউনলোড অপশনে ক্লিক করলাম, ফটোটি কিন্তু ডাউনলোড হয়ে গেল। এখন আমরা চলে যাব আমাদের সেই মূল ওয়েবসাইটে। ক্রোম ব্রাউজারে একটা সুবিধা কি, তুমি ওই যে অনেকগুলো ওয়েবসাইট একসাথে ব্রাউজ করতে পারবে এই যে এইভাবে। তো এখন আমি আবার জিএসটি অ্যাডমিশনে চলে গেলাম। তোমরা অবশ্যই এভাবে নিউ ট্যাব করে নিবা, ট্যাব করে রাখলে সুবিধা হবে। আচ্ছা, আমার ফটোটি হচ্ছে আগে বসানো ছিল, আমি তোমাদের দেখানোর জন্য আবার বসিয়ে দিচ্ছি। এই যে ফাইলটি কিন্তু বসে গেল। তোমরা একটু পড়ে নিবা যে ছবি কিন্তু 100 কিলোবাইটের বেশি হতে পারবে না, মানে 100 কেবি, 100 কেবির বেশি উপরে হবে না, এবং এর ফটোর সাইজ হবে 300 × 300। আচ্ছা, আমরা নেক্সটে ক্লিক করলাম। আচ্ছা, নেক্সটে এসে এই দেখো এখানে আছে ক্যাপচার চেঞ্জ সেলফি, আরেকটা আছে ক্যাপচার উইথ অ্যানাদার ডিভাইস। অর্থাৎ তোমার ফোনের যদি ক্যামেরা থাকে তাহলে তুমি উপরে অপশন দিবা, আর যদি ক্যামেরা না থাকে তোমার অন্য ফোন দিয়ে যদি করতে হয় তাহলে তোমরা হচ্ছে নিচের অপশনটাতে ক্লিক করবা। যেহেতু আমার ফোনে ক্যামেরা আছে, আমি উপরের অংশ, এই সবার ফোনেই তো ক্যামেরা থাকে, আমরা উপরেরটাতে ক্লিক করব। আচ্ছা, আমরা ক্যাপচার চেঞ্জ ফাইলে ক্লিক করলাম, কিছু পারমিশন চাবে, আমরা এটা দিয়ে দিব। আচ্ছা, ক্যামেরা ওপেন হয়ে গেল। এই তো আমার ফটো কিন্তু নিয়ে নিল, দেখছো কত দ্রুত নিয়ে নিল। আচ্ছা, এবার আমরা চলে যাব ব্যাকে, কারণ আমাদের কাজ শেষ। তারপর আমাদের আবার অ্যাপ্লাই করতে হবে। এখন হচ্ছে আমাদের ফেস ভেরিফিকেশন, তারপর ফোন নাম্বার ভেরিফিকেশন, সব ওকে। এখন শুধু আবেদন করলেই ওকে। আচ্ছা, আমরা ব্যাকে ক্লিক করলাম। এখানে যে আমার স্ট্যাটাস দেখাচ্ছে ওটা কিন্তু নট, এই যে not applied, মানে এখন অ্যাপ্লাই হয় নাই। তো আমি আবার অ্যাপ্লাই ক্লিক করব। আচ্ছা, এখন আমাকে আবার অ্যাপ্লাই ক্লিক করতে হবে। অ্যাপ্লাই ক্লিক করলাম, এই তো এবার আসছে হচ্ছে পছন্দের পরীক্ষা কেন্দ্রের নাম, অর্থাৎ তুমি যেই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে চাচ্ছ সে কেন্দ্রটি এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি হচ্ছে চাঁদপুরের কাছাকাছি, তো আমি চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেক্ট করলাম, এটা আমার কাছে। তোমরা তোমাদের কাছে বা যে সুবিধা মতো যে কোনো একটা কেন্দ্র তোমরা সিলেক্ট করে নেবে। এখানে প্রায় 19টার মতো কেন্দ্র আছে। আচ্ছা, এখানে হচ্ছে আপনি কি ইংরেজি ভাষা অনুদিত প্রশ্নপত্র পরীক্ষা দিতে ইচ্ছুক? নো। তারপর হচ্ছে নেক্সট। তোমরা কিন্তু এখানে কেউ ইয়েস দিবে না, ইয়েস দিলে কিন্তু প্রশ্ন ইংরেজিতে আসবে। আচ্ছা, এই যে এখানে আমার সম্পূর্ণ টোটাল যে ইনফরমেশন এটা দেখাচ্ছে এবং 1500 টাকা পে করতে হবে এটাও দেখাচ্ছে কিন্তু। আচ্ছা, সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। তারপর হচ্ছে এই যে এখানে নিচে মেক পেমেন্ট, আর এটা হচ্ছে ডাউনলোড স্লিপ। তো মেক পেমেন্ট মানে আমি যদি টাকা পে করি তাহলে মেক পেমেন্টে ক্লিক করতে হবে। আচ্ছা, আমি এখন মেক পেমেন্টে গেলাম। আচ্ছা, এখানে আছে কার্ডস মানে ব্যাংক অ্যাকাউন্ট, তারপর মোবাইল ব্যাংকিং মানে নগদ, বিকাশ এগুলা, তারপর হচ্ছে নেট ব্যাংকিং। আমি মোবাইল ব্যাংকিংয়ে পরিশোধ করব, তো মোবাইল ব্যাংকিং দেখাচ্ছি এখানে মোবাইল ব্যাংকিং। তো আমি বিকাশের মাধ্যমে টাকাটা পে করব, তো আমি চলে যাব বিকাশে। আপনারা রকেট, নগদ, উপায়, সেলফিন, হ্যাঁ, বিভিন্ন অ্যাকাউন্ট আছে যেটা দিয়ে চান করতে পারেন। কিন্তু এই যে 1530 টাকা খরচ আর কি, কিন্তু আমার ব্যালেন্সে কিন্তু 1530 টাকা নাই, এই জন্য হচ্ছে আমি এখন টাকাটা পে করব না, আমি টাকাটা পরে পে করব। তোমরা অবশ্যই টাকা আগে ভরে নিবা, তারপর হচ্ছে একসাথে পে করে দিবা। তো আমি ডাউনলোড স্লিপে চলে যাব, কারণ আমি পরে পে করবো, এখন স্লিপটা ডাউনলোড করে রাখতে চাচ্ছি। তো এই যে আমার স্লিপটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে কিন্তু আনপেইড, মানে আমি এখনও টাকা দেই নেই। যখন আমি টাকাটা পে করব তখন এখানে আরেকটা ফাইল আসবে, ওইখানে কিন্তু পেড লেখা থাকবে, ঠিক আছে? সুন্দর করে একটা সিল মারা থাকবে, লেখা থাকবে পেড। তো এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ।